আগামী ফেব্রুয়ারি মাসে একটি জাতীয় নির্বাচন হবে সেই জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষের উপরে সমস্ত কিছু আপনারা দয়া করে ছেড়ে দেন জনগণ যাকে ভালো মন করবে তারাই রাষ্ট্র পরিচালনায় আগামী দিনে আসবে আমরা কোনোদিনও ক্ষমতার জন্য লড়াই করি না যতদিন বেঁচে থাকব আমরা জনগণের পক্ষে বাংলাদেশের পক্ষে লড়াই করে যাব ইনশাআল্লাহ আগামী দিনে কেউ বাংলাদেশের গণতন্ত্রকে খুন্ন করবে না বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ব্যাহত করবে না এবং একমাত্র রাজনীতি করে টিকে থাকার উপায় হলো ভালো কাজ করে জনগণের সেবা করে যাওয়া পলাতক স্বৈরাচার পালিয়ে গিয়েছে কিন্তু বিদেশে বসে থেকে তারা এখন গুপ্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে খুনি স্বৈরাচারী হাসিনা তার বিচার শেষ বিচার না হওয়া পর্যন্ত আল্লাহ যাতে আমাদেরকে সেটা দেখেছে এতগুলো হত্যাকাণ্ডের এক রায় আল্লাহ জরি আমাদেরকে দেখে আমাকে দেখে যেতে দেন আমি বলবো আমার জীবন সার্থক আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে যে অত্যাচার জুনুম নির্যাতন করা হয়েছে আমাদের নেতৃত্বে তার বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে আমাদের নেতা তারেক রহমানকে শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত করা হয়েছে এরপরেও আপনারা দেখবেন যে একটি রাজশৈতিক দল তারা বলার চেষ্টা করছে তাদের আওয়ামী লীগের বিচারের বিষয়ে তাদের মায়া বিএনপির থেকে নাকি অনেক বেশি আজকে আমরা নির্বাচনের যে ট্রেন সেই ট্রেনে আমরা উঠেছি আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের নির্ধারণ করবে যে আগামী দিনে কারা রাষ্ট্র পরিচালনার যোগ্যতা বিগত সতেরো বছরে আন্দোলন সংগ্রাম করে অর্জন করেছে আমরা যখন আন্দোলন করেছি তাদেরকে আমরা সব সময় সেখানে পাই নাই আজকে আমি কোনো একটি দল বা দুইটি দল অথবা গণভ্যুত্থানের কোন দলের বিপক্ষে বিষদাগার করার জন্য আজ কথা বলতে আসি নাই আপনারা দেখছেন যে পলাতক স্বৈরাচার পালিয়ে গিয়েছে কিন্তু বিদেশে বসে থেকে তারা এখন গুপ্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং এটার জন্য দায়ী সম্পূর্ণ আমরা যারা রাজনৈতিক দলগুলো রয়েছি আমরা ক্ষমতার লড়াইয়ে আমরা কেউ যার যার নিজস্ব স্বার্থের উঠ না স্বার্থকে প্রাধান্য না দিতে পারার কারণে আজকে এই পরিস্থিতির উদ্ভব হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে একটি জাতীয় নির্বাচন হবে সেই জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষের উপরে সমস্ত কিছু আপনারা দয়া করে ছেড়ে দেন তারাই নির্ধারণ করুক আপনারা আপনাদের সংস্কার প্রস্তাব আপনাদের কর্মসূচি নিয়ে দাঁড়ে দাঁড়ে যান জনগণ যাকে ভালো মনে করবে তারাই রাষ্ট্র পরিচালনায় আগামী দিনে আসবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের দল আমরা কোনোদিনও ক্ষমতার জন্য লড়াই করি না শহীদ জিয়ার আদর্শই ছিল এই বাংলাদেশকে এই ভারতীয় আধিপত্যবাদ এবং বিদেশি অন্যান্য আধিপত্যবাদের হাত থেকে মুক্ত করে একটি স্বাধীন সার্বভৌম এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে যেই রাষ্ট্রে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জনগণ অধিকার করবে আমরা সেটাই নিশ্চিত করতে চাই এবং যতদিন বেঁচে থাকবো আমরা জনগণের পক্ষে বাংলাদেশের পক্ষে লড়াই করে যাব ইনশাল তারপরে যদি জনগণ আমাদেরকে সুযোগ দেয় যদি জনগণ আমাদেরকে চাকুরি দেয় দেশের জন্য কাজ করার জন্যে তাহলে আপনারা দেখেছেন যে ইতিমধ্যে সবাই জানে এটা পুরো বিশ্বে ছড়িয়ে গিয়েছে বিএনপির যে একত্রিশ দফা সেটি হাসিনা পালিয়ে যাওয়ারও বহু আগেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বুঝতে পেরেছিল বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার দল অতএব জনগণের কাছে তিনটি প্রতিজ্ঞা করে আমার বক্তব্য শেষ করতে চাই এক আমরা জনগণের কাছে যে সকল ওয়াদা করেছি যে সকল প্রতিশ্রুতি দিয়েছি একত্রিশ দফা সহ আরও কিছু দফা যেগুলো অন্যান্য দলের সাথে আমরা ঐক্যমত্ত হয়েছি ইনশাল্লাহ যদি আমরা সংসদে যাই সেগুলোকে অবশ্যই অবশ্যই আইন আকারে করার আমরা জোরালো ভূমিকা এবং সেই সাথে জুলাই সনদের মাধ্যমে বিগত তিন বছরে যারা আন্দোলন সংগ্রামের অগ্রভাগে ছিল তাদের যাতে ভবিষ্যতে একটা সুরক্ষা তারা পায় সেটার জন্য যদি প্রয়োজনীয় কোনো আইন তৈরি করতে হয় সেই সংসদে উত্থাপিত করা হবে দুই আমরা সংস্কারের পাশাপাশি খুনি স্বৈরাচারী হাসিনা তার বিচার শেষ বিচার না হওয়া পর্যন্ত আল্লাহ যাতে আমাদেরকে সেটা দেখেছে হত্যাকাণ্ডের একটার রায় আল্লাহ যদি আমাদেরকে দেখে আমাকে দেখে যেতে দেন আমি বলবো আমার জীবন সার্থক আমি চাই তার সর্বোচ্চ শাস্তি হোক ওনাকে এই হাসিনাকে অনেক সুযোগ দেওয়া হয়েছে কিন্তু এই বিকৃত খুনি হাসি না রক্ত ছাড়া কিছু বুঝে না লাশের রাজনীতি ছাড়া তারা কোনো কিছু বুঝে না শেষ যে আপনাদের কাছে আমি আপনাদের কাছে প্রতিকার করতে চাই যে আগামী দিনে কেউ বাংলাদেশের গণতন্ত্রকে ক্ষুণ্ণ করবে না বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ব্যাহত করবে না এবং কোনোভাবেই আমরা তো করবই না কাউকে আমরা করতে আমরা সেইটা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমরা কোনো অপরাধীদেরকে আমরা প্রশ্রয় দেব না সকল চাঁদাবাজ এবং বিতর্কিত ব্যক্তি যারা রয়েছেন আগামী দিনে তাদেরকে দল থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়েছে আমি মনে করি একমাত্র রাজনীতি করে টিকে থাকার উপায় হলো ভালো কাজ করে জনগণের সেবা করে যাওয়া আপনাদের কাছে আপনারা সকলেই ভোট কেন্দ্রে যাবেন যাকে আপনাদের ভালো মনে হয় তাকে আপনারা ভোট দিবেন কিন্তু ভোট কেন্দ্রে আপনারা অবশ্যই যাবেন এবং আপনাদের যে ক্ষমতা আপনাদের মালিকানা সেটি প্রয়োগ করে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন বাংলাদেশ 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 জাতীয়